মস্তিষ্কে বিরল ও প্রাণঘাতী একটি রোগের চিকিৎসায় স্টেম সেল ব্যবহারের সাফল্যের সম্ভাবনা তৈরি হয়েছে। পেলিজাইয়াস মির্জাভাস নামের এ রোগে আক্রান্ত 4 শিশুর মস্তিষ্কে নিরাপদে প্রতিস্থাপন করা হয়েছে স্নায়ুর স্টেম সেল। মার্কিন বিজ্ঞানীরা এক বছর পর ওই রোগীদের মস্তিষ্কের কর্মদক্ষতা বৃদ্ধির প্রমাণ পেয়েছে। সম্প্রতি বিজ্ঞান বিষয়ক সাময়িকী সায়েন্স ট্রান্সলেশনাল মেডিসিন এই গবেষণার উপর একটি প্রতিবেদন প্রকাশ করেছে। যুক্তরাষ্ট্রের মেরিল্যান্ড অঙ্গরাজ্যের ন্যাশনাল ইনস্টিটিউট অফ হেলথের গবেষক ডগলাস ফিল্ডস বলেন, এ সাফল্য নিঃসন্দেহে গুরুত্বপূর্ণ।
সুখবর প্রতিদিন।